আসসালামু আলাইকুম। গত আঠারো তারিখ আমরা একটা বই পড়ে শেষ করেছি। এই বইটার নাম হচ্ছে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ এবং তার রাজনৈতিক চিন্তা ভাবনা। তো এই বইটা লিখেছেন মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি। ওবায়দুল্লাহ সিন্ধি প্রথমে তিনি শিখ ধর্মের অনুসারী ছিলেন, তারপর ইসলাম ধর্ম গ্রহণ করেন একদম বাল্যকালেই। তার পরবর্তী সময়ে তিনি দেওবন্দ থেকে পড়াশোনা করেন। দেওবন্দি আন্দোলনের যে ধারক বাহকেরা ছিলেন তাদের সাথে তিনি চলাচল করেছেন, শিক্ষা গ্রহণ করেছেন। কিন্তু পরবর্তী সময়ে তিনি দেওবন্দি আন্দোলন থেকে সরে যান এবং দেওবন্দ মাদ্রাসার যে চিন্তাধারা আছে সেই চিন্তাধারা থেকে সরে যান। তো এই বইটিতে মূলত তিনি আলোচনা করেছেন শাহ ওয়ালিউল্লাহ রহিমহুল্লাহ তার যেই রাজনৈতিক একটি বিপ্লব শুরু করেছিলেন, সেই বিপ্লবের একদম যে মৌলিক কথা আছে সেখান থেকে নিয়ে পরবর্তী সময়ে যারা এই চিন্তা বা বিপ্লবকে কন্টিনিউ করেছেন তাদের প্রত্যেকের সংক্ষিপ্ত আলোচনা তিনি এই বইটিতে তুলে এনেছেন। এই বইটিতে শাহ ওয়ালিউল্লাহ রাহিমাহুল্লাহ যেই স্বপ্ন বা কাশফ দেখেছিলেন সেই কাশফের আলোকে তিনি পরবর্তীতে যে কর্মধারা বা কর্মপদ্ধতি গ্রহণ করেছিলেন, যে চিন্তানীতি এবং ধর্মীয় সংস্কার নীতি শুরু করেছিলেন সেগুলো সম্পর্কে আলোচনা তুলে ধরা হয়েছে। এবং এই চিন্তাধারা এবং কর্মগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে তিনি যে যে বাধার সম্মুখীন হয়েছিলেন এবং যে যে সমালোচনার সম্মুখীন হয়েছিলেন সেগুলো তুলে ধরেছেন। তার পরবর্তীতে শাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যেই ঐতিহাসিক কাজগুলো করেছেন এবং শাহ ওয়ালিউল্লাহ রাহিমাহুল্লাহের যে নীতি আদর্শ আছে সেগুলোকে কীভাবে তিনি কন্টিনিউ রেখেছেন এবং কন্টিনিউ রাখার মাধ্যমে কীভাবে এগুলোকে কাজে বাস্তবায়ন করেছেন এবং পরবর্তী সময়ে আস্তে আস্তে এই ধারা থেকে কীভাবে দেওবন্দের ধারার সূচনাপাত হয় এবং দেওবন্দিরাই কীভাবে ওয়ালিউল্লাহ রহিমাহুল্লাহের বা ওয়ালিউল্লাহপন্থীরা কীভাবে দেওবন্দিতে রূপান্তর হয় সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করা হয়েছে। এই বইটিতে আপনি দেখতে পাবেন শাহ ওয়ালিউল্লাহ রহিমাহুল্লাহ এবং ওয়াহাবি বা নজদি, এছাড়াও শাওকানি ধারার যে আলিমগণ রয়েছেন তাদের মাঝে কী কী পার্থক্য, বৈসাদৃশ্য এবং সাদৃশ্য রয়েছে এবং কী কারণে শাহ ওয়ালিউল্লাহ রহিমাহুল্লাহের এই আন্দোলনকে ওয়াহাবি আন্দোলন বলা যাবে না সেই ব্যাপারটিও তিনি সুন্দরভাবে চমৎকারভাবে তুলে ধরেছেন। তিনি তুলে ধরেছেন এবং শাহ ওয়ালিউল্লাহ রহিমাহুল্লাহের সংস্কার আন্দোলন এবং আব্দুল আজিজ রহিমাহুল্লাহের যে কর্মপদ্ধতি আছে এগুলোর মাধ্যমে কিভাবে উপমহাদেশ একটি ইসলামী শাসন ব্যবস্থার দিকে অগ্রসর হয়েছিল সেই ব্যাপারে আলোচনা রয়েছে। এবং এই আলোচনার পথে কিভাবে শাহ ওয়ালিউল্লাহ রহিমাহুল্লাহের মত পথ থেকে অনেকে বিচ্যুত হয়েছেন এবং বিভিন্ন দল উপদল তৈরি হয়েছে সেগুলো নিয়ে আলোচনা এসেছে সংক্ষিপ্ত আকারে। আমরা দেখতে পেয়েছি কিভাবে শাহ ওয়ালিউল্লাহ রহিমাহুল্লাহের ধারণা থেকে আহলে হাদিস আন্দোলন সৃষ্টি হয়েছিল, যারা ওয়াহাবি এবং শাওকানি ধারার অনুসারী ছিল। এছাড়াও আমরা দেখতে পেয়েছি কিভাবে একটি সরকারি ধারা সৃষ্টি হয়েছিল এবং আমরা দেখতে পেয়েছি কিভাবে দেওবন্দ আন্দোলন সৃষ্টি হয়েছিল এবং দেওবন্দ আন্দোলন পরবর্তী সময়ে থানভী ধারা সৃষ্টি হয়েছিল এবং দেওবন্দের মাঝে দুই ভাগ কীভাবে সৃষ্টি হয়েছিল। এগুলো আমরা প্রত্যেকটা বিষয় এই বইটির আলোচনা থেকে দেখতে পাই। এছাড়াও দেখতে পাই শাহ ওয়ালিউল্লাহ রহিমাহুল্লাহর চিন্তাধারা থেকে কীভাবে একটি আধুনিক ধারা সৃষ্টি হয় এবং উক্ত লেখক অর্থাৎ ওবায়দুল্লাহ সিন্ধি, যিনি নিজেও ছিলেন কংগ্রেসের সদস্য এবং সভাপতি, পরবর্তীতে তিনি অমুসলিমদের সাথে মিলে একটি রাজনৈতিক সংগঠনে অংশগ্রহণ করেছিলেন। সো এই আলোচনাগুলো প্রত্যেকটাই উঠে এসেছে এই বইটিতে। এবং সর্বশেষে শাহ ওয়ালিউল্লাহ রহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে আমরা দেখেছি, সেটা হয়েছে আফগানিস্তানে ইসলামিক ইমারা বাস্তবায়নের মাধ্যমে। এবং বইটিতে এই ব্যাপারটি নিয়েও কিছু আলোচনা রয়েছিল, যদি আপনারা সেগুলো পড়ে বুঝতে পারেন তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আলোচনা, ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।